Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হয়ে এলাম প্রত্যেক দিনের মতন আপনাদের সামনে দারুণ স্বাদের ডিমের ভাপা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকের আমি নতুন স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের আমি দারুণ স্বাদের ডিমের ভাপা রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। ডিম ভাপা বানাতে গেলে কি কি উপকরণ লাগে একবার আমি বলে দিই বন্ধুরা। এখানে আমি 6টা ডিম নিয়েছি, এই যে দেখা পাচ্ছেন। আর নিয়েছি টমেটো বাটা, এটা আমার একটা টমেটো, সেটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর নিয়েছি কাজু বাদাম বাটা, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। আর নিয়েছি আমি এখানে 3টে শুকনো লঙ্কা, 4টে এলাচ, 4টে লবঙ্গ, 2 টুকরো দারচিনি, আর নিয়েছি দুটো তেজপাতা। এইসব উপকরণ দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। ডিম ভাপা তৈরি করতে গেলে আমি এখানে প্রথমে যে ডিম নিয়েছি, ডিমগুলো আমি এইভাবে ভেঙে নেব। এইভাবে আমি সমস্ত ডিমগুলো ভেঙে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেব 1 চা চামচ জিরে মরিচ গুঁড়ো, আর হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব। হাফ চামচের একটু কম এখানে আমি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আমি সমস্ত উপকরণ এইভাবে একটা চামচ দিয়ে ভালো করে ডিমটা ফাটিয়ে নেব। এখানে আমি সমস্ত রকম মশলা দিয়ে এইভাবে ডিমটা ফাটিয়ে নেব। ডিমটা যত সুন্দরভাবে ফাটানো হবে, ডিম ভাপাটা তত সুন্দর ভাবে তৈরি হবে। এখানে আমার একদম তার জন্য রেডি হয়ে গেছে ডিম ভাপার জন্য। আগে থেকে আমি একটা জায়গায় বোল নিয়েছি, বোলের মধ্যে আমি কিছুটা পরিমাণে পানি আগে থেকে গরম হতে দিয়েছি।
এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি, এই যে দেখা পাচ্ছেন, আগে থেকে আমি এখানে তেল ব্রাশ করে রেখেছি। এবার আমি যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা আমি এই বক্সের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই গরম পানির মধ্যে আমি এই বক্সটা বসিয়ে দেব। দিয়ে আমি একটা এইভাবে ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে আমি ডিমটা ভাপিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি ডিমটা ভাপিয়ে নেব। এর মধ্যে আমি বেশি পানি দিইনি, অল্প পানি দিয়েছি যাতে টিফিন বক্সটা একটু উঠে থাকে। সেইভাবে আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। এবার আমি এইভাবে একটা ঢাকা দিয়ে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ডিম ভাপাটা একদম এখানে রেডি হয়ে গেছে, এই যে দেখা পাচ্ছেন। এবার আমি এখানে একটা প্লেট নেব। এই যে দেখা পাচ্ছেন, প্লেটটা আমি এইভাবে দিয়ে এইভাবে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম ভাপাটা একদম কত সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা ছুরি নেব, ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নেব। এই যে দেখা পাচ্ছেন, আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কত সুন্দর আমার এখানে ভাপাটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, আগে থেকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সর্ষের তেল দেব। তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। সিদ্ধ করার সময় আমি আলুতে লবণ দিয়েছিলাম, তাই আমি এখন লবণটা অ্যাড করব না। এর মধ্যে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব। হলুদ গুঁড়োটা দিলে আলুর সুন্দর একটা ফ্লেভার আসে, সুন্দর একটা কালার চলে আসে, দেখতেও ভালো লাগে। এইভাবে আমি 5 মিনিটের মতন আলুগুলো ভাজা করে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুগুলো এইভাবে আমি সুন্দর করে এইভাবে আমি ভেজে নেব। আলুটা আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এই ডিম ভাপাতে আলুটা যদি এইভাবে ভেজে নেওয়া যায় তাহলে ডিম ভাপা রেসিপিতে দারুণ স্বাদ বেড়ে যায়। এবার আমি যে ডিম ভাপাগুলো রেডি করে রেখেছিলাম এই তেলের মধ্যে আমি এইভাবে হালকা আমি ভেজে নেব। এটা বেশি কড়া করার দরকার নেই, তাহলে খেতে ভালো লাগে না। এটা আমি লো টু মিডিয়াম আঁচে দিয়ে একদম হালকা আঁচে ভেজে নেব। এটা বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে, খেতে একদম ভালো লাগে না। এখানে আমার ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আমি এই তেলের মধ্যে আবারও কিছুটা পরিমাণে তেল অ্যাড করব। তেলটা আমার গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি এখানে 4টে এলাচ থেতো করে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। আর নিয়েছি দু টুকরো দারচিনি, সেটাও আমি তেলের মধ্যে অ্যাড করে নিলাম। আর নিয়েছি 4টে লবঙ্গ, সেটাও আমি অ্যাড করে দিলাম। আর দেব দুটো তেজপাতা, সেটাও দিয়ে দিলাম। আর দেব শুকনো লঙ্কা, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাগুলো আমি এইভাবে হালকা আঁচে ভাজা ভাজা করে নেব। এখানে আমার সমস্ত মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভার এসেছে। এর মধ্যে আমি এখানে 3টে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজটা আমি এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখানে আমি একটা টমেটো নিয়েছি, সেটাও পেস্ট করে রেখেছি, সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ ধরে কষাতে থাকব। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব 1 চা চামচ একদম উঁচু করে এখানে নিয়েছি আদা রসুন বাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এইভাবে কষাতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর সুন্দর একটা তেল ছেড়ে দিচ্ছে, ততক্ষণ ধরে আমি কষাতে থাকবো বন্ধুরা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার কষানো রেডি হয়ে গেছে আর সুন্দর একটা সেন্ট উঠছে আর কড়া থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে যে কাজু বাদাম বেটে রেখেছিলাম সেটা আমি এখানে 1 চামচ আমার কাজু বাদাম বাটা সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও আমি কিছুক্ষণ ধরে এইভাবে কষাতে থাকবো। কাজু বাদাম বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি 1 চা চামচ উঁচু করে এখানে হলুদ গুঁড়ো অ্যাড করব। আর করব একদম অল্প করে এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। লঙ্কাটা যা যা স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন লঙ্কা খেতে পছন্দ করে ঠিক সেইভাবে দেবে। দিয়ে আমি এইভাবে 2 মিনিটের মতন আবারও কষিয়ে নেব। এখানে আমার 2 মিনিট হয়ে গেছে। আগে থেকে যে আলুটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি সমস্ত মশলার সঙ্গে আলুগুলো এইভাবে কষিয়ে নেব। আলুটা আমার এখানে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প একটু পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে আমি কিছুক্ষণের জন্য এটা চাপা দিয়ে দেব। এটা আমি কিছুক্ষণ ধরে রান্না হতে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে আর আলুগুলো এখানে আমার একদম সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে হলেও একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। এইভাবে করলে এই ডিম ভাপা আলু আর মশলাটা যত সুন্দর করে কষাতে থাকবে, যত সুন্দর কষানো হবে, এই তরকারিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আলুটা আমি এখানে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে যে ডিম ভাপাগুলো আমি রেডি করে রেখেছিলাম, আমি এখানে ভেজে রেখেছিলাম, সেটা আমি আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি আবারও 2 মিনিটের মতন এইভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমার মতন হলেও এইভাবে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে, খেয়ে কমেন্ট বক্সে একদম জানাতে ভুলবেন না। এখানে আমার সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করে দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য রান্না করতে দেব।
এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, আর কি সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে এই যে। এবার আমি এর মধ্যে 1 চা চামচ জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দেব। দিয়ে আমি সমস্ত মশলার মধ্যে এইভাবে মাখিয়ে নেব। এবার আমি সব শেষে এখানে আমার গরম মশলার গুঁড়ো এটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। গরম মশলাটা দিলে স্বাদে ও গন্ধে খুবই সুন্দর হয়, দারুণ একটা টেস্ট আসে। এবার আমি আবারও এটা 2 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার 2 মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখা পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। যেমন সুন্দর দেখতে হয়েছে মাশাআল্লাহ, তার থেকে আরও দারুণ হয় খেতে। এটা দুপুরের আড্ডায় ভাতের সঙ্গে একদম জমে যাবে। আর এই রেসিপিটা পোলাওর সঙ্গেও খেতে পারবেন, রুটির সঙ্গেও খেতে পারবেন। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাপা ডিমে আর আলু দিয়ে এইভাবে একবার বাসায় ট্রাই করবেন, খুবই সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। বন্ধুরা, আমার এই ডিম ভাপা রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।